আসসালামু আলাইকুম, শুভ সকাল, পবিত্র জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের দরবারে। আমার লেয়ার মুরগিগুলো আলহামদুলিল্লাহ আজকে প্রায় এক মাসের মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই প্রচণ্ড শীতের মধ্যে আমাদের যত্নের কারণে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো আমাদের একটি মুরগি ওই যে ইনজুরি, ওই যে ইনজুরি, তো বিষয় হচ্ছে আমি আসলে যেহেতু নতুন সেক্ষেত্রে এই বিষয়টা বুঝতাম না। এটা হচ্ছে বিশেষ করে অনেক সময় ক্যালসিয়াম ঘাটতি হলে অথবা লবণের ঘাটতি হলে একটা আরেকটাকে ঠুকরাইয়া খায়। তো সেক্ষেত্রে আবার অনেক সময় খাবারের যদি সমস্যা হয় সেক্ষেত্রেও নাকি হয়। তো সেই জায়গা থেকে দেখলাম সেই জায়গা থেকে দেখলাম আলহামদুলিল্লাহ আমি এদেরকে একটা পানিতে ক্যালসিয়াম ভিটামিন দিলাম আর একটা পানিতে লবণের পানি দিলাম। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় নাই। তো দেখি আর কি অবস্থা হয়। তো আসলে বিশেষ করে মুরগি পালনের ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা যে মেডিসিনটা আনলাম ওখানে অনেক সময় মুরগি বাজারের ফিডগুলো খাওয়ার কারণে ওদের ইয়ে হয়, অ্যালার্জি হয়। তো আমরা মিক্স একটা ওষুধ আছে, ওটা দিলে ইনশাল্লাহ অ্যালার্জি, তারপরে রক্ত আমাশা, এরপরে আরও বিভিন্ন সমস্যাগুলো আর হবে না আশা করি ইনশাল্লাহ। এই যে আমি মনে করছি এটা কি জানি, এটার কি হয়েছে এমনি বোঝা যায় না। এই যে আল্লাহ, এটাতে সমস্যা বোঝা যায় না। তো বিশেষ করে নতুন অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তো যাক, ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মুরগিগুলোকে ভালো রাখে।